দর্শক, আধ্যাত্মিক নগর Sylhet তামাবিল থেকে সরাসরি যুক্ত হয়েছে। আসলে এত গভীর রাতে কি হচ্ছে তামাবিল রোড, আমরা ইতিমধ্যে আপনাদের সাথে রয়েছি তুলে ধরার জন্য, সবাই সাথে থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গভীর রাতে আজকে যৌথ সমন্বয়ে কিন্তু চেকপোস্ট বসানো হয়েছে, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্ট বসানো হয়েছে। তামাবিল রোড থেকে যে অবৈধ বালু এবং পাথর আসে, সেই চেকপোস্টের কারণে অর্থাৎ প্রত্যেকটা ট্রাককে চেক করা হচ্ছে এবং আটকানো হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যিনি ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করছেন এই মুহূর্তে আমাদেরকে কিছুটা বলে দিয়েছেন, অর্থাৎ আজকে শুধু একটাই, তারা তাদের যে পাথর এবং বালু, অবৈধ পাথর বালু তামাবিল রুটে আসে সেটা চেক করছেন, অর্থাৎ কোথা থেকে আসছে এইগুলা প্রত্যেকটা গাড়িই কিন্তু আটকিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি Sylhet এসএমপির প্রশাসন কর্মকর্তা সহ রয়েছেন, সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ঠিক ক্যামেরার সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সেই ম্যাজিস্ট্রেটের গাড়িও রয়েছে এবং এখানে তাবুক একটা বানানো হয়েছে, তার তাবুক দিয়ে তারা কিন্তু একটি রাস্তার পাশে রয়েছেন। আপনি আসছেন কই থেকে?
জাফলং জিরো পয়েন্ট থেকে, বল্লাঘাট থেকে।
আপনার গাড়িতে কি, গাড়ি ড্রাইভার?
হ্যাঁ, গাড়ির ড্রাইভার।
কি রয়েছে গাড়িতে?
এটার ভিতরে বালু আছে, সিলেকশন বালু।
সিলেকশন বালু কোথায় নিয়ে যাবেন?
এটা ঢাকা নিয়ে যাবো।
ঢাকা নিয়ে যাবেন। এখন কি সিগন্যাল পেলেন?
সিগন্যাল কি পাইলাম এখন জানি না, আমার জিজ্ঞাসা মালের চালান, তা আমরা তো ভাড়া নিছি, আমরা ট্রান্সপোর্ট থেকে, ট্রান্সপোর্ট অফিস থেকে রাস্তায় চলার জন্য আমাদের একটা কাগজ দেওয়া হয়, ডকুমেন্ট। আমার কাছে ট্রান্সপোর্ট চালানি আছে, এটার ঊর্ধ্বতম কিছুই নেই বাইরে।
যে আপনাদের যে প্রোডাক্ট নিয়ে আসছেন এটার কোনো চালান আছে কিনা?
বালু মানে কখনো এটা শুনি নাই বা এরকম কোনো কিছু আনি নাই। আমাদের ট্রান্সপোর্ট চালান দিত, ওই চালান পর্যন্তই শেষ।
ট্রান্সপোর্ট চালান হচ্ছে তো গাড়ির, কিন্তু এই যে প্রোডাক্টটা আনছেন আপনার প্রোডাক্টের চালান থাকবে না? কার কাছ থেকে আনছেন,
যার কাছ থেকে আছে এত ইয়েই আছে, এটা আমরা তো জানি না।
সে বৈধ ব্যবসায়ী কিনা আপনার ঠিক আছে।
আমরা হইলে ভাড়া, আমরা হইলে ভাড়ায় চলতেছে।
এখন কি আপনাদেরকে কিছু বলছে না?
আমাদের বললো যে মালের চালান, পরে ট্রান্সপোর্ট চালান নিয়ে গেলাম। আমরা যেটাতে সচরাচর চলি রাস্তায়, এটা নিয়ে গেলাম, এটা না যে চালান চাইলো, এখন কোন চালান এটা তার জানি না। এখন আল্লাহ এগুলো কথা বলতে হইব বা হেরা কি বলে।
মালের চালান।
হ্যাঁ, মালের চালান। কোনটা
আপনারা কি সবাই ড্রাইভার?
জি।
কই থেকে আসছেন?
আমি এসেছি জাফলং থেকে।
জাফলং থেকে। আপনার গাড়িতে কি?
গাড়িতে বালু।
বালু কই থেকে আনছেন বালু?
এটা আনছি জাফলং থেকে।
বালুর কোনো চালান আছে?
না ভাই, বালু তো আমরা চালান দেয় না।
যে বিক্রি করে সে চালান দেয় না?
কিনা চালান দেয় না। আমরা তো লোকাল, আমরা নিজে পকেট দিয়ে কিনে আনি বালু।
কিনে আনলে তো একটা মেমো থাকে না?
মেমো তো দেয়।
ওটা তো লোকাল টিপ না।
মেমো আছে?
একটা তো মেমো দেয়, ওই ট্রান্সপোর্ট যে এরা ব্যবসা করে ওই মেমোটা দেয়।
আর কিছু, আর কোনো
আর তো কোনো ডকুমেন্ট দেয় না।
যেমন বড় ধরনের বালুর ব্যবসায়ী রয়েছে, তার সরকারি অনুমোদিত কিছু কাগজপত্র আছে, ওর কাছ থেকে মাল কিনছেন, এরকম কোনো ডকুমেন্ট?
আমরা তো কিনি না, পার্টিরা কিনে, আমরা ড্রাইভার হিসাবে মালটা আমরা ভাড়া পাই, ওই হিসাবে আমরা নেই। মনে করেন আমাকে একটা স্লিপ দেয়, ওই স্লিপ অনুসারে আমরা পার্টির
পার্টিরা কি আসছে এখন?
হ্যাঁ?
আপনারা জানাইছেন?
আমরা এখন কেউ আমাদের আটকাইছে, এখন আমরা জানাইতেছি।
ওরা কি বলছে, আসতেছে?
না, আসার কথা কিছু বলতেছে না।
ওরা আপনাদেরকে কি বললেন? যারা আটকাইছেন?
হ্যাঁ?
এরা আবার বললো যে
এরা তো আমাদের কাছ থেকে ডাইরেক্ট বালুর চালান চায়, এখন ওই চালান আমরা কই পাবো?
বর্তমানে চালান নাই?
মানে আমাকে তো আর একদম সরকারি ভাবে কোনো চালান নাই।
ট্রান্সপোর্ট চালান বৈধ না অবৈধ?
এটা তো আমরা
ট্রান্সপোর্ট চালান এটা বৈধ না অবৈধ?
ট্রান্সপোর্ট চালান বৈধ না, এটা তো এই যে আন্তর্জেলার যে, হ্যাঁ, আন্তর্জেলা থেকে এটা একটা সবাই সংগঠন মিলাই তো ট্রান্সপোর্ট।
চালান, এটা দিয়ে কি কি চালানো হয়?
এটা দিয়ে আমরা যে মাল নেই, মালের আল্লাহ, এমনি তো আমরা সরাসরি কারো থেকে প্রোগ্রাম নিতেই না, যে কোনো মিডিয়া একটা দরকার পড়ে, আর ওই মিডিয়াটাই ট্রান্সপোর্ট। আমরা এগো থেকে টিপ নেই ওই উদ্যোগে।
এই ট্রান্সপোর্ট চালানের মাল দিয়েই চলে।
বড় চালান
যেরকম মনে করেন ফ্রেশের, আমরা গতকালকে ফ্রেশ থেকে এই যে লবণ লোড করছি, ওইটাও তো ওই ট্রান্সপোর্ট চালানেই করছি।
ওটার লগে কাস্টম আছে,
যেরকম সিমেন্ট করলে হয় ওইরকম, যেরকম আমরা এর আগে ডালডা নিছি, ডালডাও তো ওই একই চালান দিয়েই চালাইছি।
সিমেন্টে তো কাস্টম দেয়,
মানে আপনি মালের বৈধ কোনো কাগজপত্র থাকে না?
মানে এইটাই বৈধ, আমরা তো জানি এইটাই বৈধ, এখন অবৈধ আর অবৈধ তো আর আমরা তো আর বাকিটা বুঝি না।
এখন আপনাদেরকে কি আনার জন্য বলছে ওরা?
আমাদের তো ওই যে বলতেছে যে বালুর যে চালান নিয়ে আসো।
অনেক কোন চালান?
এখন এই চালান তো আর আমরা আর বাকিটা বুঝতেছি না।
মালিকের মালিক আছে?
হ্যাঁ, না, এখনো আসতেছে না।
মালিক আসতেছে কিনা? মালিককে জানাইছেন?
হ্যাঁ, জানাচ্ছি।
ওরা কি বলছে?
ওরা বলছে যে দেখো কি করে, দেখবো।
ট্রাকটা নিয়ে এসছেন বালুক এবং পাথর, তার একটা বৈধ কাগজপত্র সেটা তারা দেখাতে পারছেন এবং বলছেন যে একটি কাগজ দেই হয় তাদেরকে, যে এটা দিয়ে তারা সচরাচর অর্থাৎ প্রত্যেকটা গাড়ির টিপ মারা হয়। অর্থাৎ আপনাদেরকে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে একটা ট্রান্সপোর্টের কাগজ দেওয়া হয়, সেই ট্রান্সপোর্টের কাগজ দিয়েই নাকি তারা সচরাচর অর্থাৎ যে কোনো কোম্পানির প্রোডাক্ট এবং যে কোনো মালামালপত্র, আসবাবপত্র তারা বহন করে থাকেন, এমনটি জানিয়েছেন।
খালি করতেছেন, কি কারণে করতেছে এটা তো জানি না।
আপনারা রাখছেন?
হ্যাঁ,
এখানে সব খালি হয়ে গেছে আপনার?
খালি করতেছে, রানিং তো চলতেছে, খালি করার। এইটাই আমার।
আপনার নাম দেখলাম পাথর।
পাথরের একজনে খালি করে গেছে, এখন কি কারণে যে খালি করাইতেছে এটা তো আর আমরা জানি না। আমরা হইলো ভাড়া নিছি, বুঝছেন? আমরা ভাড়া নিছি, ট্রান্সপোর্ট চালান আমাদের কাছে আছে। এখন যে মাল কিনছে আর যে উঠাই দিছে, আমরা এর দোনোজনের লগে যোগাযোগ করছি, অনেক কথা বলতে চাইতেছে না স্যারেরা।
মানে ওরা কথা বলতেছে না?
না।
কেন?
জানি না।
আমি জিজ্ঞাসা করতে গেলাম যে স্যার, তো যে মাল কিনা দিছে তার সাথে কথা বলেন। আমার উল্টা আরো বললো যে কথা বলবি বাইরে, পিছের চামড়া লাল করলাম। এখন কি?
জি।
আপনি এখানে কি করছেন? প্রোডাক্ট আছে?
না।
ট্রাকের লোক?
হ্যাঁ, হ্যাঁ।
ট্রাকের লোক কোথা থেকে আইছেন?
জাফলং, 4 নম্বর।
আপনাদের ট্রাকে কি আছিল?
পাথর।
পাথর? এগুলো রেখে দেওয়া হচ্ছে কেন?
এটা আমরা সঠিক বলতে পারি না, কোনো তথ্য পাইতেছি না।
ক্যামেরার সামনে আরেকটি দেখছেন যে খালি করা হচ্ছে। আপনি কি ওই মালের লোক?
না, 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 বস, আমরা গাড়ির লোক।
গাড়ির লোক। কোথা থেকে আসছে গাড়ি?
জাফলং।
জাফলং?
জি।
এখন কি আপনারা যারা ট্রিপ আনছেন তাদেরকে জানিয়েছেন কি?
হ্যাঁ, আমরা কথা বলতেছি।
তারা আসলে কিসের জন্য রাখা হচ্ছে এগুলো?
এটা বলতে পারি না।
আপনি বলতে পারছেন না। প্রত্যেকটা ট্রাকে কি রাখা হচ্ছে?
জানি না, শুরু করেছে দুইটা গাড়ি।
আপনারা কি ট্রাকের লোক?
জি, জি, আমরা ট্রাকের লোক।
কই থেকে আসছেন?
জাফলং থেকে।
আমাদের আগে থেকে বলতে পারছি।
জি।
এটা কি আপনার ট্রাকে কি?
বালু।
বালু। এই বালু কি এখন রেখে যাচ্ছেন? রেখে যাচ্ছেন?
হ্যাঁ, তো রেখে যাচ্ছে, অন্ত বলতেছে রেখে যাওয়ার লাগা।
এই বালুক নিয়ে কই যাইতেন আপনারা?
ঢাকা।
ঢাকা? বালুকের কাগজপত্র নাই কেন?
চালান আছে, কিন্তু এই চালানে তো এরা মানে না।
এই চালান বৈধ না?
না।
কিসের চালান দেখাচ্ছে একটু দেখান তো আপনি।
সরকারি চালান, সরকারি চালান।
সরকারি চালান, ওরা সরকারি লোক তাইলে মানবে না কেন?
সরকারি চালান, বৈধ চালান লাগে, ভ্যাট চালান লাগে সরকারি, এই চালানে মানে না তো।
এই সেই একটি চালান আমরা দেখানোর চেষ্টা করব। আসলে এই চালান দেখাচ্ছেন ওরা, কিছু কিছু লোক দেখাচ্ছে, আবার অনেকে কিন্তু দেখাতে পারতেছেন না। এটা কি পূবালী ট্রান্সপোর্ট এজেন্সি, অর্থাৎ এজেন্সির একটি কাগজ অর্থাৎ দেখানোর চেষ্টা করছেন। আর কি, যেমন আপনি প্রোডাক্ট কিনছেন, এইটার কোনো কাগজ আছে?
না, না, এটা তো আমি কিনি নাই, কিনে তো দিছে অন্য জনে, আমরা তো ভাড়া পাবো, আমরা ভাড়ার দরকার।
ওরা এই কাগজগুলো দিবে না যে এই
এইটাই তো চালান।
এটা তো আপনার গাড়ির, আপনাদের এই ট্রিপ মারে।
না, না, এইটাই যে মাল যে লইয়া যাই, এইটাই তো চালান, যেখান থেকে মাল লইছি, এই জায়গার চালানই তো।
মাল, চালান। কাঁসারের চালান।
তাইলে এই প্রত্যেকটা রাখা হচ্ছে কেন?
এখন সরকারি চালান নাই, সরকারি চালান লাগবো।
আর ওই যে উস্তাদ ভাই আইছে, এলসির কাগজ, এলসির পাথর, হ্যাঁ, উনি তো
আপনি এখানে রয়েছেন, আসলে বিষয়টি একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। এখানে ওই যে আমার ভাইয়ের একটা গাড়ি, ঠিক আছে, পাথর লোড কইরা উনি নিয়ে আসছে, এলসি পাথর, হ্যাঁ, উনি নিয়ে আইছে, ওরা সেনাবাহিনী তারা চেকপোস্টে গাড়ি আটকাইছে, বলতেছে এলসির কাগজ দেখানোর জন্য। এখন এলসির কাগজ আমি হোয়াটসঅ্যাপে নিয়ে আসছি, দেখাবো। ওনারা বলছে 20 মিনিট পরে ওনারা নাস্তা করে দেখবে, দেখার পরে কি হয় জানাবো পরে।
ধন্যবাদ। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, সবাই সাথে থাকুন। এখানে প্রত্যেকটা ট্রাকে কিন্তু আটকানো হয়েছে এই মুহূর্তে। তো এই ছিল বর্তমান পরিস্থিতি তামাবিল রোড থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। বাংলা টাইম ইন্টিনে সবাই সাথে থাকবেন প্রিয় দর্শক। তামাবিল রোড।